একটা বিষয় পরিষ্কার মনে রাখবেন যে এখন দুই হাজার পঁচিশ সাল চলে, সার্বিয়ার ভিসা রেশিও বাংলাদেশ থেকে এখনো ভালো। এখন পর্যন্ত সার্বিয়ার দরজা খোলা আছে, সার্বিয়ার ভিসা এখন পর্যন্ত হচ্ছে। কিন্তু আগামী বছরের শুরু থেকে এইটা অনেকটাই টাইট হয়ে যাবে। আমার এর আগে একটা ইউটিউবের একটা ভিডিওতে আমি বলছি এটা, এইটা দেখবেন সত্য হবে। তো এই বছরও এখনো যারা চিন্তা করতেছেন না আরেকটু দেখি আরেকটু দেখি দেখি আরো কোনো কিছু ভালো কিছু আসে কিনা, ভাই ভালো কিছু আসার ধান্দা আপনি করতে গেছেন বাংলাদেশে বসে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি যদি এখনই সিদ্ধান্ত না নেন বাংলাদেশ থেকে, আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন এটা স্বপ্নই থেকে যাবে। তো বাংলাদেশে বসে যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, এই যে শীতের যে টাইমটা আসতেছে এই টাইমের মধ্যেই আপনার ভিসা প্রসেসিং শেষ করবেন। শেষ করে আগামী গরম মানে জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে যেন আপনি ইউরোপে ঢুকতে পারেন যে কোনো একটা দেশে, এইটার জন্য এখনই প্রস্তুতি নেন। এই ভাবাভাবি বা চিন্তা করা বাদ দেন।